Hello guys, welcome back to my channel. তো আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ। সেটা হলো সাত্ত্বিক ভীষণ ঝামেলা করছে, সন্ধেবেলা কী খাবো মা কী খাবো, বাইরে কোনো খাবার খেতে দিচ্ছি না, ওর শরীরটা একটু ভালো না, যা খাচ্ছে হজম করতে পারছে না, বমি হয়ে যাচ্ছে। তাই রোজ রোজ তার নিরামিষ শুধু হালকা খাবার দেওয়া যায় না, তাই ভাবলাম একটু বাড়িতেই একটু হালকা করে চাউমিন বানিয়ে দিই। তাই একটু গাজর আলু একটু সিদ্ধ করে নিলাম, চাউমিনটাও সিদ্ধ করে নিয়েছি। গাজর আলুটা সিদ্ধ করে নিলাম কারণ তেলের ওপর দিলে একটু শক্ত হয়ে যায় ভাজতে ভাজতে, তাই সিদ্ধ করে নিলে অল্পের মধ্যে হয়ে যায়। তো এদিকে দেখো ডিমটাও ভেজে নিয়েছি, গাজর আলুটা সিদ্ধ করে তারপরে একটু হালকা তেলের ওপরে একটু হালকা ভেজে নেবো, যেহেতু সিদ্ধ খুব একটা বেশি ভাজতে হবে না। তো আমি নুন হলুদ একটু দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা একটা চিড়ে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি তো দেখো চাউমিনটা দিয়ে দিয়েছি, ওর মধ্যে ডিমটাও দিয়ে দিয়েছি। তো একটু নেড়েই নামিয়ে নেব। তো চাউমিনটাও ঝরঝরে হয়েছে দেখো, একটু কড়ার মধ্যে লাগছে না। তো চাউমিনটা আমার রেডি হয়ে গেছে, জাস্ট সস দিয়ে পরিবেশন করে দেবো। টমেটোমের সস ছিল সেটাই দিয়ে দেবো, অন্য কোনো কিছু দেবো না, মশলা টশলা অন্য সময় হলে দেওয়া যায়, কিন্তু এই সময় ওর শরীরটা ভালো নেই, তাই কোনো রকম মশলা ইউজ করলাম না, শুধু সস দিয়ে ওকে দিয়ে দিলাম। তো গাইস তোমাদের মিনি ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। তো গাইস সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর গরমকে একটু খেয়াল রাখো নিজের শরীরকে। Okay, tata, bye.